অ্যালান বর্ডার থেকে স্টিভ ওয়া, রিকি পন্টিং থেকে প্যাট কামিন্স, যুগে যুগে অস্ট্রেলিয়ান ক্রিকেটে এমন কয়েকজন অধিনায়ক এসেছেন যারা শুধু নেতৃত্বের জন্যই বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে। রিকি পন্টিংয়ের পর ক্লার্ক এসেছেন, ক্লার্কের পর স্টিভ স্মিথ, এখন আছেন প্যাট কামিন্স। অধিনায়ক নিয়ে ক্রিকেট অস্ট্রেলিয়াকে কখনোই চিন্তা করতে হয়নি। অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা কয়েকজন অধিনায়ক সম্পর্কে জেনে নেওয়া যাক। অধিনায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন মাত্র বছর কয়েক আগে, অথচ এর মধ্যেই প্যাট কামিন্স নিজেকে কিংবদন্তির কাতারে নিয়ে গেছেন। তার অধিনায়কত্বে দু হাজার তেইশ সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জেতে অস্ট্রেলিয়া। দুই প্রতিযোগিতার ফাইনালে তারা ভারতকে হারিয়েছে। দু হাজার তেইশ সালে চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বাজবল কৌশলের বিপক্ষেও অ্যাশেজ ধরে রাখে অজিরা, যেখানে সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়েছেন কামিন্স। বর্ডার গাভাস্কার ট্রফি জিততে পারলে অধিনায়ক কামিন্সের অর্জন আরও ভারী হবে। মাইটি অস্ট্রেলিয়ার কথা উঠলেই চলে আসবে সর্বজয়ী অধিনায়ক রিকি পন্টিংয়ের নাম। অর্জনের দিক থেকে তাকে অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা অধিনায়ক বললেও ভুল হবে না। দু হাজার তিন ও দু হাজার সাত সালে পরপর দুইবার বিশ্বকাপ জয়, দু হাজার ছয় ও দু হাজার নয় সালে পরপর চ্যাম্পিয়ন্স ট্রফি জয় এবং দু হাজার ছয় সাতে অ্যাশেজে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা তার নেতৃত্বের উল্লেখযোগ্য অর্জন এগুলো। উনিশশো পঁচানব্বই সালে অভিষেক হওয়া রিকি পন্টিং দু হাজার দুই সালে অস্ট্রেলিয়ার ওয়ানডে অধিনায়ক হিসেবে দায়িত্ব নেন। দু হাজার তিন ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে তার সেঞ্চুরি ভারতীয়দের স্বপ্নভঙ্গ করে। তিনি অস্ট্রেলিয়াকে রেকর্ড একশো পঁয়ষট্টি ওয়ানডে জয়ে নেতৃত্ব দিয়েছেন, যা পুরো ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ। শুধু সাদা বলেই নয়, পন্টিং অস্ট্রেলিয়াকে আটচল্লিশ টেস্ট জিতিয়েছেন, যা গ্রায়াম স্মিথের পরে টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। অস্ট্রেলিয়ার সেরা অধিনায়কদের তালিকায় মাইকেল ক্লার্কের নামটাও আছে। ক্লার্ক যখন দায়িত্ব নিয়েছিলেন তখন সর্বজয়ী অস্ট্রেলিয়া দলটা ভেঙে গেছে। সমর্থকরা ছিল গভীর হতাশায় নিমজ্জিত। ঘরের মাঠে দু হাজার দশ এগারো সালে অ্যাশেজ হারায় অজিরা। সেই হতাশাজনক সময়ে ক্লার্ক দলের ত্রাতা হয়ে আসেন। ব্যাটিংয়ের পাশাপাশি নেতৃত্ব দিয়ে দু হাজার তেরো চোদ্দ অ্যাশেজ পুনরায় অজিদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এরপর ঘরের মাঠে দু হাজার পনেরো বিশ্বকাপ জয়ে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ফাইনালে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে অস্ট্রেলিয়ার চতুর্থ অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জেতার কৃতিত্ব অর্জন করেছিলেন। বর্তমান প্রজন্মের কেউই অ্যালান বর্ডারের খেলা দেখেনি, তবে তার নেতৃত্বের কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। বর্ডারের নেতৃত্বেই উনিশশো সাতাশি সালে অস্ট্রেলিয়া তাদের প্রথম বিশ্বকাপ জিতেছিল। সেই সাফল্য সবাইকে তাক লাগিয়ে দেয়, কারণ তখন অস্ট্রেলিয়ার দলটা ছিল তুলনামূলক দুর্বল। তাছাড়া বিশ্বকাপ ছিল ভারতের মাটিতে, যেখানে অস্ট্রেলিয়া বরাবরই ছন্ন ছাড়া। সব শঙ্কা দূর করে অ্যালান বর্ডার দলকে বিশ্বকাপ জেতান, অথচ অধিনায়ক হিসেবে তার শুরুটা মোটেও ভালো ছিল না। প্রথম টেস্ট জয় পেতে তার অপেক্ষা করতে হয় পনেরোটি ম্যাচ, কিন্তু ক্যারিয়ার শেষ হওয়ার পরে তিনি হয়ে যান কিংবদন্তি। অ্যালান বর্ডার তিরানব্বইটি টেস্ট এবং একশো আটাত্তরটি ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দিয়েছিলেন। এর মধ্যে তারা বত্রিশটি টেস্ট এবং একশো সাতটি ওয়ানডেতে জয় পায়। অস্ট্রেলিয়ার সেরা অধিনায়কদের মধ্যে স্টিভ ওয়াহের নামটা সবসময় উপরের দিকে থাকবে। মার্ক টেলরের অবসর গ্রহণের পরে স্টিভ ওয়াহকে উনিশশো সালে অজিদের ওয়ানডে অধিনায়ক করা হয় আর উনিশশো নিরানব্বই সালে টেস্টেও তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। তার নেতৃত্বে অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বের প্রতিটি পরাশক্তিকে বিধ্বস্ত করেছিল। ওয়াহের নেতৃত্বে অস্ট্রেলিয়ার শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ সহ একটানা রেকর্ড ষোলোটি টেস্ট ম্যাচ জিতিয়েছিল, যা দু হাজার এক সালে বিখ্যাত কলকাতা টেস্টে পরাজয়ের মধ্য দিয়ে শেষ হয়। তিনি সাতান্নটি টেস্টে নেতৃত্ব দিয়ে একচল্লিশটিতে জয় আর একশো ছয়টি ওয়ানডেতে নেতৃত্ব দিয়ে অস্ট্রেলিয়াকে সাতষট্টিটি জয় এনে দিয়েছিলেন। শুধু অধিনায়কত্ব দিয়েই নয়, ঘোর বিপদের মুখে স্টিভ ওয়াহের ব্যাট সবসময় কথা বলেছে। তার আগে অজিদের দায়িত্ব ছিল মার্ক টেলরের হাতে। টেলরের অধিনায়কত্বের উল্লেখযোগ্য একটি দিক ছিল পরিস্থিতি যাই হোক জয়ের জন্য খেলা। তার সময়ে টেস্ট ক্রিকেটে বেশিরভাগ অধিনায়ক ছিলেন রক্ষণাত্মক, কিন্তু তিনি গতানুগতিক টেস্ট মানসিকতায় পরিবর্তন আনেন। সবসময় ড্রয়ের জন্য না খেলে তিনি জয়ের জন্য খেলতেন। পরিসংখ্যানেও মার্ক টেলর অজিদের অন্যতম সফল অধিনায়ক। অস্ট্রেলিয়ার ক্রিকেটে অধিনায়কদের এই আধিপত্য সবসময় ছিল এবং আছে।